26-এর মহাযুদ্ধের আগে এখন থেকেই দেওয়াল লিখন শুরু করে দিল তৃণমূল। চন্দ্রকোনার ভগবানপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেশপুর বুথ এলাকায় দেওয়াল লিখতে শুরু করেছে তৃণমূল। তবে সাম্প্রতিক সময়ে বিজেপির যে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার বা দেওয়াল লিখনকে ঘিরে রাজ্য জুড়ে বিতর্কের সৃষ্টি হয়েছে, সেই ঘটনাকে ইস্যু করেই কেন্দ্রের বিজেপি সরকারকে ব্যঙ্গ করে চন্দ্রকোনায় দেওয়াল লিখছেন তৃণমূল নেতারা। দেওয়ালে লেখা হয়েছে, নীরবকে চিনলি, ললিতকে চিনলি, মানুষকে চিনলি না, 15 লক্ষ দিবি বলে কথা রাখলি না, ছি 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 রে বিজেপি, ছি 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 রে বিজেপি। অন্য আর এক দেওয়ালে লেখা হয়েছে, মোদির বাড়ি ব্যাঙের বাসা, শিশির বাবুর ছা, খাই দাই গান গাই তাই রে নাই রে না। এছাড়াও লেখা হয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই, দেশে 2 কোটি বেকারের চাকরি নাই। আরও এক জায়গায় লেখা হয়েছে, দিল্লি তুমি দাঁড়িয়ে থেকো চৌরাস্তার ধারে, দিদি মোদের পেরিয়ে যাবে দেখবে আরে আরে। চন্দ্রকোনার মহেশপুরের বিভিন্ন এলাকা জুড়ে এমনই সব দেওয়ালের লিখনের মধ্য দিয়ে বিজেপিকে ব্যঙ্গ করেছে তৃণমূল।
দেখুন, আমাদের দলটা করি, আমাদের দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমাদের দলের সর্বময় নেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে যে একটা সাম্প্রদায়িক সৃষ্টি রাজ্যের বিরোধী নেতা তিনি করতে যাচ্ছেন। তিনি বহু দেয়ালে লিখছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই। আমরা বলতে চাচ্ছি হিন্দু মুসলিম ভাই ভাই। আমরা বলতে চাচ্ছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে বছরে 2 কোটি বেকারের চাকরি কোথায়? আমরা বলতে যাচ্ছি যদি হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে গরিব সাধারণ মানুষের গ্যাসের ভর্তুকি কোথায়? আমরা বলতে যাচ্ছি হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই সম্প্রীতির বাংলাতে 2026-এ আবার দিদি সরকার চাই।
এটা কি মূলত 26-এর বিধানসভা ভোট লক্ষ্য করে?
হ্যাঁ, অবশ্যই 26-এর বিধানসভাকে আমরা লক্ষ্য রেখে আমরা কিছু দেয়াল লিখছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।